ডক্টর জাকির প্রতি জাজাকাল্লাহ খায়রান আর মূল্যবান বক্তব্যের জন্য এখন আমরা প্রশ্ন গ্রহণ করব সামনে একটি মাইক আছে কোনো ভাই প্রশ্ন করতে আগ্রহী হলে দয়া করে লাইনে দাঁড়ান মনে রাখতে হবে নিয়ম হল প্রশ্ন হতে হবে সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক বক্তৃতা হলে চলবে না বন্ধের থেকেও প্রশ্ন আছে তাই প্রশ্ন পালাক্রমে হবে ভাইদের মধ্য থেকে কেউ প্রশ্ন করতে চাইলে দয়া করে সামনে লাইনে দাঁড়ান অমুসলিমরা প্রশ্ন করার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন কোন অমুসলিম থাকলে তারা প্রশ্ন করতে অগ্রাধিকার পাবেন চিরকুটের চেয়ে মাইক্রোফোন থেকে প্রশ্ন আমি বেশি পছন্দ করি বোনেরা চিরকুটে প্রশ্ন লিখতে পারেন ভাইদের জন্য চিরকুটের চেয়ে মাইকে আমার পছন্দ আমি চিরকুটের পক্ষে নই কারণ চিরকুটের কথা বললে শত শত জন এসে অভিযোগ করে যে আমার উত্তর দেননি কেন আমাদের এই পর্বটা উন্মুক্ত এখানে লাইনে দাঁড়ান যিনি মাইক্রোফোনে প্রথম আসবেন ইনশাল্লাহ তিনি সুযোগ পাবেন ইসলাম ও তুলনামূলক ধর্ম বিষয়ে প্রশ্ন করেন অথবা ইসলাম সম্পর্কে ভুল ধারণা আমার বিশেষত্ব আর কোনো অমুসলিম থাকলে মাইক্রোফোনের সামনে আসতে অনুরোধ করছি তাদেরকে আমরা আগে সুযোগ দিতে চাই কোনো অমুসলিমের কোনো প্রশ্ন কোনো ব্যাখ্যা বা কোনো সমালোচনা থাকলে সমস্যা নেই আমি দায়িত্ব নিতে পারি আমার বয়স কম এখনো কোনো অমুসলিমের কোনো প্রশ্ন থাকলে কোনো ব্যাখ্যা কোন জিজ্ঞাসা এমন কি সমালোচনাও আর ইসলামের কোন বিষয়ে দ্বিমত থাকলে এটাই সুযোগ আপনাদের নিরাপদ থাকবেন আমি নিশ্চয়তা দিচ্ছি যে কোনো প্রশ্ন করতে পারেন কোন অমুসলিম প্রশ্ন করতে চাইলে মাইক্রোফোনে আমি প্রথমে অমুসলিমকে পছন্দ করি কোন ব্যাখ্যা যারা প্রশ্ন করতে চান তারা একটা লাইনে দাঁড়ান তাহলে প্রশ্নকারীর সংখ্যাটা অনুমান করতে পারবো আপনারা মাঝখান থেকে এখানে এসে লাইনে দাঁড়াতে পারেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ওয়া আমার নাম আকবর সিদ্দিক এবং আমি ধর্মান্তৃত আর আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে বলেন সুরাজ জুমার তিনি বলেন যে ইননা الملائকে তা সলু আলাল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার ফেরেশতারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু ইসলামের ওপর সাল্লামের ও সালাম প্রেরণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রকৃতি কেমন প্রশ্ন করলেন কোরআনের একটা উদ্ধৃতি দিলেন আর বললেন সুরা জুমার থেকে আমার যদি ভুল না হয় এটা সুরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর ছাপান্ন যে আমাদের সালাম পাঠাতে হবে ফেরেশতা এবং আমাদের সবাইকে মোহাম্মদ উপর সালাম পাঠাতে হবে ভাই আপনি প্রশ্ন করলেন যে নবী মোহাম্মদ সাল্লাহ প্রকৃতি কেমন ছিল ভাই নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রকৃতি হচ্ছে তিনি আল্লাহ সামান তালার নবী মানবজাতির প্রতি প্রেরিত আল্লাহ সামান তালার সর্বশেষ ও চূড়ান্ত নবী প্রকৃতিগতভাবে তিনি মানুষ ছিলেন আপনার আমার মতোই হ্যাঁ মানুষ কিন্তু একজন আদর্শ মানব তিনি মানুষ হ্যাঁ মানুষ হিসেবে গুণাবলী ও মর্যাদায় আমাদের চেয়ে অনেক উপরে তিনি মানুষ ছাড়া কিছুই নন তবে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব যেমন করন আল্লাহ বলেন কালাম অধ্যায় নাম্বার আটষট্টি আয়াত নাম্বার চার নিশ্চয়ই তুমি মহান চরিত্রের সর্বোচ্চ স্থানে উন্নীত আল্লাহ আজাব অধ্যায় নম্বর তেত্রিশ নম্বর একুশ তোমাদের জন্য রাসুলের চরিত্রের মধ্যে উত্তম আদর্শ সুতরাং তিনি মানুষ ছিলেন কিন্তু তিনি ছিলেন আল্লাহ তিনি আল্লাহর ছিলেন কারণ অনেক মানুষের ভিন্ন ভিন্ন ধর্ম আছে আর তাদের সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপে পৃথিবীতে নেমে আসেন সুখ দুঃখের খোঁজ খবর নেন যা পুরোপুরি অযৌক্তিক ঈশ্বর যদি পৃথিবীতে আসেন তিনি কিভাবে আদর্শ মানব হতে পারেন আমি নুম্নাপেতে তাকে আমার মতো হতে হবে যার খাওয়ার অথবা ঘুমের দরকার আছে তাই মুহাম্মদ মানুষ ছিলেন কিন্তু তিনি ছিলেন আদর্শ মানুষ তিনি আল্লাহ সুবহানাহু তাআলার সর্বশেষ ও চূড়ান্ত রাসুল ছিলেন তিনি সকল নবীর মধ্যে সর্বশেষ নবী ছিলেন যেমন পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন সূরা আহযাব 33 আয়াত নম্বর 40 মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মিরজালিকুম ওয়ালা আখির রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয় কিন্তু আল্লাহর রাসুল এবং সর্বশেষ নবী আল্লাহ সর্ব বিষয়ে জ্ঞাত তাই আমাদের বুঝতে হবে যে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম নবীদের শ্রেণীর অন্তর্ভুক্ত আল্লাহর রাসুল যিনি মানবের মধ্যে শ্রেষ্ঠ মানব আমাদের মতো সাধারণ মানুষদের চেয়ে নবীগণ বেশি বিপদ ও পরীক্ষার সম্মুখীন হয়েছেন এর কারণ তাদের পদমর্যাদা আর আল্লাহ পদ দিয়েছিলেন এবং এতে বিপদ পরীক্ষা তো থাকবেই মোহাম্মদামের একটা হাদিস আছে যে সাধারণ মানুষের যে নবী রাসুল এবং আম্বিয়াগণ সর্বাধিক বিপদ পরীক্ষার সম্মুখীন হয়েছেন তাই তিনি এক আদর্শ মানব ছিলেন তিনি ছিলেন শ্রেষ্ঠ আদর্শ কিন্তু মানুষ তিনি ভাষার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ সালার পরে যাকে আমরা ভালোবাসি অনুসরণ করি আর তার জন্য মরতে পারি তিনি মোহাম্মদ কিন্তু তিনি আল্লাহ সুবাহ রাসুল এবং আদর্শ মানব আশা করি উত্তরটা পেয়েছেন এক বোন প্রশ্ন করেছেন বহুবিবাহ সম্পর্কে অনেক প্রশ্ন আছে এবং প্রশ্ন হচ্ছে আল্লাহর লিখিত ভাগ্য মেনে নিতে বিবাহিতা নারী কিভাবে উৎসাহিত হতে পারে যে আমি অন্য স্ত্রী গ্রহণ করবে সে তার স্বামীর জন্য অন্য স্ত্রী গ্রহণ করাকে মেনে নিতে পারবে বোন প্রশ্ন করলেন যে নারী কিভাবে তার স্বামীর অন্য স্ত্রী গ্রহণ করাকে মেনে নিতে পারে যা আমি আমার উত্তরে বিস্তারিত আলোচনা করেছি ইসলাম কেন বহুবিবাহকে অনুমতি দেয় তার কারণও বলেছি অর্থাৎ পুরুষের একাধিক স্ত্রী নারী কিভাবে মেনে নিতে পারে তিনি ভালো মুসলিমা হলে এবং প্রয়োজন থাকলে আর তিনি যদি মনে করেন যে প্রত্যেক পুরুষের দ্বিতীয় স্ত্রী আবশ্যক নয় এটা আবশ্যক নয় কিন্তু স্ত্রী যদি মনে করেন দ্বিতীয় স্ত্রী স্বামীর দরকার তবে স্ত্রীর উচিত অনুমতি দেওয়া এটা গ্রহণযোগ্য আর স্ত্রী যদি মনে করেন সমাজের জন্য এটা দরকার কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সমাজে যা দেখি আমি উপদেশ দিচ্ছি না যে প্রত্যেক মুসলিমের একের অধিক স্ত্রী থাকা দরকার এটা সম্ভব না কারণ এটা হলে পুরো অনুপাতটা উল্টে যাবে যদি প্রয়োজন হয় তবে ঠিক আছে আমি লেকচারে বলেছি মাঝে মাঝে কিছু পুরুষ অতি কামক হয়ে থাকে কিন্তু পশ্চিমা সমাজে স্বামীর বিয়ের বাইরে স্ত্রী কিছুই মনে করে না পাঁচজন জন বিশ জন কোনো সমস্যা নেই কিন্তু মাত্র একজন বৈধ স্ত্রী হলে সহ্য করতে পারে না তাই আপনি যদি স্বামীর প্রয়োজন অনুভব করেন আর সে যদি ভালো হয় ইত্যাদি এটা গ্রহণযোগ্য একজন বৈধ স্ত্রী প্রয়োজন থাকলে এবং স্ত্রীকে তার অধিকার দিলে উপপত্নী থাকার যে ভালো যা সমস্যার কারণ হতে পারে রোগের সৃষ্টি হয়ে স্ত্রীকেও আক্রান্ত করতে পারে আর মূলত এটাতে কোরআনের অনুসরণ করা হচ্ছে না আশিকুর উত্তরটা পেয়েছেন কোন অমুসলিম কি আছেন প্রশ্ন করতে চান তাহলে মাইকের সামনে আসেন অমুসলিম বা ধর্মান্তরিতদের আমি স্বাগত জানাই আমার মনে হয় তারা এখানে আসতে ভয় পাচ্ছেন আপনাকে স্বাগত আসসালামু আলাইকুম আ নাস্তি প্রশ্নটি করেছেন এবং তার পক্ষ থেকে আমি আপনাকে প্রশ্নটি করছি তাওরাত বাইবেল ও কোরআন অনুযায়ী যদি একজন সত্যিকারের স্রষ্টা থাকে তবে কেন প্রতিটি গ্রন্থই একই ধর্মের মধ্যে ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করে এ প্রশ্নটি একজন নাস্তিক করেছেন ভাই বললেন স্রষ্টায় অবিশ্বাসী এক নাস্তিকের প্রশ্ন যদি প্রত্যেকে এক স্রষ্টায় বিশ্বাস করে তবে একই ধর্মে কেন এত ঘৃণা বিদ্বেষ আমি কোরআন পড়েছি বাইবেল পড়েছি কিন্তু কোরআনের কোথাও বলা হয়নি যে নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ করো কিছু মানুষের ভুল ধারণা থাকতে পারে যে বলছে তুমি যাও হত্যা করো ভুল ধারণা আলহামদুলিল্লাহ কথা বলা হয়নি ঘৃণা বিদ্বেষ ছড়াও উপরন্ত কোরআন বলছে ভালো তারা মন্দ প্রতিহত করো তোমরা ভালো তারা মন্দ প্রতিহত করো মাঝে মধ্যে শেষ উপায় হিসেবে আমি আগেও বলেছি এটা আমাদের শক্তি ব্যবহার করতে হতে পারে যাতে করে শান্তি প্রতিষ্ঠিত হয় শান্তি প্রতিষ্ঠিত হয় কিন্তু হিংসা বিদ্বেষের কথা বলে না কোরআন ঘৃণা বিদ্বেষের কথা বলে না যে আপনি ঘৃণা করবেন হোক এক মুসলিম অন্য মুসলিমকে অথবা কোন মুসলিম অমুসলিমকে ঘৃণা করা বিষয়টা এমন না কোরআন বলছে অমুসলিমদের কাছে তুমি বাণী পৌঁছাও কারণ তোমার কাজ শুধু বাণী পৌঁছানো হিদায়ত দাও আল্লাহ সুতার হাতে আর এটা নাস্তিকের ভুল ধারণা তিনি হয়তো কোরআন বা অন্য ধর্মগ্রন্থ পড়েননি তবে নিজেদের মধ্যে অন্যদের মধ্যে ঘৃণাবিদ্বেষ ছড়ানোর কথা কোন ধর্মগ্রন্থই কখনো বলে না আশা উত্তরটা পেয়েছেন প্রশ্নটা লন্ডনে বোমা হামলা সম্পর্কে এই বোমা হামলা বিষয়ে পশ্চিমা দেশে বাসকারী মুসলিমদের উদ্দেশ্যে আপনি কি উপদেশ দিবেন এবং হিজাব খুলে ফেলা কি নারীর জন্য বৈধ হবে দুটো প্রশ্ন করা হয়েছে এই গত মাসে ঘটে যাওয়া লন্ডন বোমা হামলা বিষয়ে এবং হিজাব খুলে ফেলা সম্পর্কে এক মুসলিমের ফতোয়া এ ব্যাপারে আমার মন্তব্য কি প্রথম প্রশ্নের বিষয়টা হচ্ছে আমি সফর করার সময় সাধারণত মুসলিমদের দুটো পক্ষ দেখতে পাই এক পক্ষ বলছে যা ঘটেছে তা সম্পূর্ণ ভুল এবং তারা প্রতিবাদ করে অন্য দলের মতে পুরোপুরি ঠিক আর আমি জানি বিশ্বাস করি আমাদের মধ্যপন্থা অবলম্বন করতে হবে আমার উত্তর হচ্ছে গত মাসে লন্ডনে পঞ্চাশ জনের বেশি নিরাপরাধ মানুষ হত্যা করা হয়েছিল পঞ্চাশ জনের বেশি আর নিরাপরাধ মানুষ হত্যা করা হারাম আল্লাহ মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ যদি কেউ কোনো মানুষকে হত্যা করে আর সেটা যদি হত্যা বা পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টির কারণে না হয় সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো কোরআন বলছে কোনো মানুষ যে কোনো মানুষকে হত্যা করুক হোক মুসলিম বা অমুসলিম হোক সে হিন্দু ইহুদি খ্রিস্টান মুসলিম সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো আর যদি কেউ কোনো মানুষকে রক্ষা করে সে যেন পুরো মানব জাতিকেই রক্ষা করলো পঞ্চাশ জনের বেশি নিরাপরাধ মানুষ নিহত হয় এটার প্রতিবাদ করি অনেক মুসলিম সংগঠনের প্রধান আল এম জ্ঞানী বিশেষজ্ঞ আমেরিকা ইউকে বলছে এটার প্রতিবাদ করি প্রতিবাদ করি আলহামদুলিল্লাহ তারা যা করেছে তা ঠিক কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয় আমি একমত যে লন্ডনের এই ঘটনা ছিল ভুল ইসলামের বিরুদ্ধে আমরা নিন্দা করি নাইন ইলেভেনে যা ঘটেছিল আমরা তার প্রতিবাদ করি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে পাঁচ হাজারের বেশি মানুষ হত্যা করা হয়েছিল আমরা থামব না প্রতিবাদ করি আফগানিস্তানে হাজারো মানুষ হত্যা করার প্রতিবাদ করি ইরাকে হাজার হাজার মানুষ হত্যারও একই সঙ্গে কেন দেব ঘণতি গুজরাটে হাজারো মানুষ হত্যার আমরা প্রতিবাদ করি দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা মুসলিমরা কাপুরুষে পরিণত হয়েছি আমি এই শব্দটা ব্যবহার করতে চাইনি আমরা সাহস হারিয়েছি আর হয়েছি কাপুরুষ কেন কেন ভীত সন্ত্রস্ত। ভুল তো ভুলি প্রতিবাদ করি না কারা এটা করেছে আমরা না কারা এটা করেছে তাহলে মিডিয়া কেন এই অপপ্রচার করছে ইসলাম সন্ত্রাসবাদ মুসলিম সন্ত্রাসবাদ দেখেন এতে যা ঘটেছিল আয়ারে আয়ারিস আচ্ছা কেটাকে ক্যাথলিক সন্ত্রাসবাদ বলে তারা তো ক্যাথলিক ছিল এটা ক্যাথলিক বাদ তাদেরকে ক্যাথলিক সন্ত্রাসবাদ বলা হয় না কোনো মুসলিম করলে সেটা মুসলিম সন্ত্রাসী হয়ে যায় মুসলিম সন্ত্রাসী তারা সমাজের কুলাঙ্গারদের ধরে নিয়ে গিয়ে তাদের এমনভাবে প্রচার করে যেন তারা আদর্শ মুসলিম আমাদের সমাজে কুলাঙ্গার আছে আমি সমর্থন করার চেষ্টা করছি না আমাদের আছে ভাবেন এমন এক ব্যক্তি সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছিল কে সে কে হিটলার হিটলার ছয় মিলিয়ন ইহুদি ছয় মিলিয়ন আমরা কি বলি যে ছয় মিলিয়ন ইহুদিকে হত্যার জন্য খ্রিস্টান ধর্ম বলছে মুসলিনে তিনি কে খ্রিস্টান ছিলেন যখন মিডিয়া বলে যে মাদ্রাসাগুলো বন্ধ করে দেয়া উচিত মাদ্রাসা কারণ মাদ্রাসাগুলো দাঙ্গা ছড়াই এবং অন্য মানুষকে মারার প্রশিক্ষণ দেয় হিটলার কোন মাদ্রাসায় পড়েছিল মুসলিনী কোন মাদ্রাসার ছাত্র ছিল কোন মাদ্রাসা তাই এক্ষেত্রে আমাদের বুঝতে হবে সত্য কথা বলতে হবে ভুল তো ভুলই